চিন্তা করলেন কার সাথে বিবাহ দেওয়া যায়, কার সাথে বিবাহ শাদী দেওয়া যাবে। আমার নবীজি মক্কা মদিনার নগরের সব যুবকদেরকে একখানে করার পর যুবকদেরকে ডাক দিয়ে বলেন, এ যুবক শোনো, সবাই ওযু করে আসুন বাবা। যেই সকল ব্যক্তিগুলো ওযু করে আসার পর এই পবিত্র কালাম কোরআনুল কারীম যেই ব্যক্তি তেলাওয়াত করে খতম দিতে পারবে, আল্লাহর নবী বলেন তার টাকাও দেখবো না, বাড়িও দেখবো না, চেহারাও দেখবো না, ওই ব্যক্তির সাথে আমার কলিজার টুকরা মেয়েকে বিবাহ শাদী দেব। সবাই কেউ ওযু করতে গেছেন, কেউ ওযু করে আসার পর পবিত্র কালাম নিয়ে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। এমন সময় কেউ সূরা ফাতিহা, কেউ সূরা বাকারা, কেউ আবার সবে মাত্র কোরআনুল কারীম নিয়ে বসে গেছে। এমন সময় হযরত আলী দাঁড়া বলে, নবী আমার, আমার তো পবিত্র কালাম খতম হয়ে গেছে। নবী ডাক দিয়ে বলে, হে আলী, কেমনে তোমার কোরআনুল কালাম খতম হইল? আলী ডাক দিয়ে বলে, নবী আমার, আমার তো কোরআনুল কারীম খতম হয়ে গেছে, কেমনে খতম হইল? আলী ডাক দিয়ে বলে, নবী আমার, আমি শুনছি যদি সূরা ফাত সূরা ইখলাস তিনবার যে কেউ পাঠ করতে পারে, ওই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। আমি সূরা ইখলাস একবার তেলাওয়াত করলাম, একবার তেলাওয়াত করার কারণে নবী আমার আল্লাহ আমার দশ কত দশ পারা সব আমার আল্লাহ তাআলা আমার আমলনামায় দিয়েছে। আল্লাহর নবীর ডাক দিব, নবী আমার, আমি যখন দ্বিতীয়বার পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আবার আবার দশ পারা পড়ার সওয়াব দান করেছেন। আবার যখন পড়েছি, আল্লাহ তাআলা আমার আরো দশ পারার সওয়াব দান করেছে। এইভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এক কোরআন খতমের সওয়াব দান করেছে। আমার নবী ডাক দিয়ে বলে, রে আলী, আমি নবী ওয়াদা করেছি রে আলী, যেই ব্যক্তিটা একবার কোরআনুল কারীম খতম দিতে পারবে, আমি আমি নবীজি তার সাথে আমার কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ শাদী দিয়ে দেব। এরে নবীর উম্মতের দল, এরে পর্দার আড়ালের মা বোনেরা, আজকে নিজের কন্যাটারে বিবাহ শাদী দিলে তাহকিক আমরা করতে পারি না। টাকার দিকে তাকাই, বাড়ির দিকে তাকাই, ঘর বাড়ির দিকে তাকাই। আমার নবী দয়ার নবী কোন দিকে তাকায় না রে গোলাম। আমার নবী তাকাইছে কে কোরআনুল কারীম খতম দিতে পারবে। এইবার যখন হয়ে গেল, আল্লাহর নবী হযরত আলীর সাথে বিবাহ শাদী দিয়েছে। আলীর বেশি কিন্তু টাকা পয়সা নাই, আলী কত বেলা না খায়া না খায়া জীবন যাপন করেছে। নবীজির কলেজার টুকরা মেয়ে ফাতেমা কত বোঝার সময় নবীজির মেয়ে অনাহারে থাকছে। আমার নবী একদিন ফাতেমার বাড়ির পাশে যায়, আমার নবী চিন্তা করলো আমার কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমার সাথে একটু সাক্ষাৎ করে যায়। আমার নবী যখন যাওয়ার পর ফাতেমার বাড়ির পাশে যখন দাঁড়ায়, ডাক দিয়ে বলে, মা গো ফাতেমা, তুমি কোন জায়গা? তোমার বাড়িতে তোমার বাবা এসেছে। এইবার ফাতেমা ঘর থেকে ডাক দিয়ে বলে, বাবা গো, আমি তুমি তুমি যখন সালাম দিলে বাবা, তোমার সালামের উত্তর আমি দিতে পারছি, কিন্তু বাবা আমি ঘর থেকে বের হওয়ার মতো এমন কোন কাপড় নাই যে আমি তোমার সামনে আসবো রে বাবা। আমার নবীজি চাদর মোবারকটা জানালার মধ্যে দিয়ে নবীজির ফাতে নবীজির মেয়ে ফাতেমারে দিয়ে দিয়েছেন। ফাতেমা সামনে আসার পর আমার নবী ডাক দিয়ে বলে, ফাতেমা তুই কাবু হয়ে গেছি, তোর চোখে পানি কেন, শরীরটা কেমন যেন শুকনা শুকনা হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, এরে ফাতেমা, আমার রাতি হাসান হুসাইন কই রে মা? ফাতেমা ডাক দিয়ে বলে, নবী আমার কলিজার টুকরা বাবা, তোমার লাতি দুটা হাসান হোসাইন খানার অভাবে কান্নাকাটি করতে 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 ওখানে উঠানের উপরে ঘুমায় গেছে। এই কথা শোনার পর বাবা এবং মেয়ের কথাবার্তার আওয়াজ শোনার পর হাসান হোসেনের ঘুম ভাঙ্গে গেছে। হাসান হোসেন দৌড়া আসা নবীর পাশে দাঁড়া বলে, ডাক দিয়ে বলে, নবী, ও কলিজার টুকরা দাদা আমার, তুমি না আমার দাদা হবে দাদা, ওরে আমার নানা, তোমার কাছে আমি একটা বিচার আজকে তোমার কাছে দেব, কারণ তুমি মক্কা মদিনায় অনেক জায়গায় বিচার করে করো। আজকে তোমার মেয়ে কলিজার টুকরা ফাতেমার নামে আমি আজকে তোমার কাছে বিচার দিলাম। নবীজি ডাক দিয়ে বলে, নানু, আমার কি কিসের বিচার দিবে না? না ডাকতে বলে, নানা গো, তোমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা আজ তিন দিন ধরে আমাকে খাবার দেয় না, খালি বলে যে চুলার উপরে খাবার রান্না হচ্ছে। আমার নবীজি হাসান হোসেন দেখার পর চোখের পানি মানতে পারে না, নবী আমার কান্দ।
নবীজি ডাক দিয়ে বলে, হাসান হুসাইন, নানা আমার, তোমরা তো তিন দিন অনাহারে আছো রে নানা, আমার দিকে তাকা দেখো, আমার পেটের দিকে তাকা দেখো, আমি নবীজি কিন্তু তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, আমি নবীজি কিন্তু সাত দিন অনাহারে। একবার জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলে, এরে নানা আমার, তুমি তো তিন দিন অনাহারে নানা, ও হাসান হুসাইন দেখাইলা, কিন্তু আমি নবী একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি কিন্তু সাত দিন অনাহারে আছি। হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানা আমার, আমার নবীজি যখন চাদর মুবারক সরাইয়া দেখায় দেয়, পেটটা যখন দেখাইলো, আমার নবী ডাক দিয়ে বলে, নানা তোমরা তো তিন দিন অনাহারে আছো, আমি নবী সাত দিন অনাহারে থাইকা আমার পেটের সাথে পাথর বান্দা বান্দা আমি মক্কা মদিনায় ঘুরি। হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানু আমাদের আর কোনো ক্ষুধা নাই নানা, আপনি তো জায়গায় জায়গায় আপনি বিচার করতে যান, আমরা তো বাড়ির মধ্যে থাকি, আমাদের তো বেশি কষ্ট হবে না রে নানা, বরঞ্চ তোমার তো বেশি কষ্ট হয়ে যায়। আমার নবী ডাক দিয়ে বলে, নানু আমার কলিজার টুকরা নানা, আমার নবীজি হাসানকে ধরার পর এই জায়গাতে জিহ্বার থেকে একটু লালা জিহ্বায় লাগা দিল। দুইজনকে লাগানোর পর হাসান হুসাইনের কান্না থেমে গেল, আর ভিতরে কোনো খোদা নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত মায়ার নবী আমার, এত দয়ার নবী আমার, এত রহমতের নবী আমার, সেই নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করা। যেই নবী কোনদিন নামাজ পড়ে নাই রে যুবক, কেমনে মসজিদে আজান হয় রে যুবক, মসজিদের পাশ দিয়ে তুমি কেমনে হেঁটে যাও? বাবারে খবরদার, কিন্তু নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করবা, আল্লাহ তাআলা দেখবে দুনিয়াতেও শান্তি দেবে, আখিরাতের মধ্যেও শান্তি দেবে। এত মায়ার নবী আমার, এত রহমতের নবী আমার, বরকতের নবী আমার, সেই নবী আজকে দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু নবীর কিন্তু আদর্শ দুনিয়াতে রেখে গেছে। আজকে নবীর আদর্শ অনুযায়ী এরে যুবক, নবীর আদর্শ অনুযায়ী যদি জীবন যাপন করতে পারি, যদি চলতে পারি, দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। আজ আমি আপনি দুনিয়ায় থাকা অবস্থায় নবীর সাথে মহব্বত লাগানো যাবে কি যাবে না? জোরে বলেন। এমন মায়ার নবী আমার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন। এমন মায়ার নবী আমার, কেমনে দুঃখ দাও যে আবার। নামাজ পড়ো, রোজা রাখো, প্রথম গাটি কাফনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাতার মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাতার মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার। তারপরে কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাতার মিজানে। জোরে বলেন মারহাবা। প্রধান বক্তা চলে আসছেন। যতটুকু আলোচনা করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এর মধ্যে থেকে আমাদেরকে কিছু আমল করা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ আলোচনা করলেন হযরত।